হাত মহারাজ। তখন মহারাজ করে ডাক দিচ্ছেন গো, ইতির মধ্যে বাদশা তখন ডাক শুনে করে রে ডাক, তখন বসার দিলেন। বসার দিয়া তখন কইতাছে, বাবা ব্রাহ্মণ তুমি কিসের জন্য? বাবা রে মহারাজ, আপনার সন্তানের জন্য কত লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করছেন, তবু আপনার সন্তান কপালে নাই, আমি সন্তান দিব তো আপনার তো পরিয়াল কোন সময় দেখি না। তখন বেসরা ওই বিবিকে যখন কইছে আমি এক গ্লাস পানি খাবো, তখন বিবি যখন ডাক দিছে গো সোনার মতন বিবি, তখন এক পা পানির ঝাড়ু যখন নিয়ে আসে, ওই জাদুঘর দেখে মন পাগল, হাই রে হাই, পাগল হয়ে গেছে রে বিবি যে সুন্দর, মা রে তোমার কোন মেয়ের গর্ভে কোনদিন সন্তান মানে সন্তান হয় নাই? না বাবা, হোক সন্তান হবে, আমার কাছে ট্যাবলেট আছে, সেই ট্যাবলেট খাওয়া করে তোমার সন্তান হবে গর্ভে, অর্থাৎ চুক্তি আছে কি দুইটা সন্তান হবে, দুইটা সন্তান মাঝে একটা সন্তান আমার দিতে হবে। তখন বাদশাহ মায়ের কথা, মায়ের তখন অন্তর কি মানে গো, দুইটা সন্তান সন্তান হয়, দুইটা সন্তান মানে একটা সন্তান মায়ের আশা করলাম। বাদশা তখন কথা, হ্যাঁ বাবা আমি সন্তান মানে একটা তোমার দিব। এটির মধ্যে তখন ট্যাবলেট যখন দিয়ে গেল, দেওয়ার যখন সকালবেলা ফরজ গোসল করিয়া তখন বিসমিল্লাহ কর ট্যাবলেটটা খাবা, সেদিন থেকে তোমার গর্ব। সকাল বেলা ফরজ গোসল দিয়ার বাবা বিসমিল্লাহ করিয়া তখন ট্যাবলেট খাইল। একদিন দুই দিন যখন বাবা গুজারিয়া গেল, ভাবে এক দেখ করিয়ার তিন মাস চার মাস হইয়া রে গেল। ছয় মাসে গোপালের বিবি ফুটিয়া রে বাইর হইল। দশ মাসে দশ দিনে কালে যখন নারীর গর্ভ উঠিল রে। তখন বাদশা বলে রে বিবির কাছে যাইয়া, তোমাকে খালাস করতে গেলে লাগবো দাগির দরকার যে পড়িবে রে। ও মোর বিবি রে, তখন দিকে শুনিয়া আসিলে রে কাছে। রুজি যাও শিগগির একটা ডাইনি, ওই যে দক্ষিণ পাড়া আছে একটা বুড়ি, সেই বুড়ি তাড়াতাড়ি নিয়ে এসো। তখন ওই বেচার দুধ ঘোড়া নিয়ে নিয়ে গেছে বুড়ি। তখন তো আপনি যে বাবার কে ডারে গো, তুই কার? যে আমি রুজি। মা গো, রাজার বিবি, রাজার বিবি যখন পশু বেদনা হচ্ছে তারা তো তোমার এই কথা শুনা বুড়ি এমন একটা ধুতি পিন্দিছে জালের ফাঁসের মতন ফাঁস, সেই ধুতি পিন্দে যখন কাপড় ধুতে এক মানে কোথা দিতে দিতে চরপাটা বেড়ে গেছে। ইতিমধ্যে বুড়ি তো উঠটা সারা দৌড়, এইরকম দৌড় আর এক মানে একটুখানি খিলি পান যখন মুখে দিছে, পিসকি ভালাতি ভালাতি একবার কাপড় চোপড় খিস হয়ে গেছে, সাদা কাপড় খিস হয়ে গেছে গা। তখন বেচারা কইল, আরে শোনা গো, বগলে বসে গো বুগো, তুই আল্লাহর নাম নেই, আল্লাহর নাম নেই। এরকম করার সাথে সাথে তখন দেখা যে আগে আসলো আইনাল হক, একটা পুরুষ, পুরুষ মান জন্ম হলো, তার পাশে একটা মেয়ে জন্ম হলো। হওয়ার পরে তখন পনেরো বিশ দিন এক মাস যখন গেছে, গেছা যাওয়ার পরে ইতিমধ্যে কত ব্রাহ্মণকে ডাকিয়ে তখন গোনাফারা করতেছে যে আমার বেটি, আমার বেটি নাতনি, আমার পরিবারের ঘরে আমার বেটি নাম থোয়া লাগে। তখন ওই যে ব্রাহ্মণকে ডেকে যখন ব্রাহ্মণ সম্পূর্ণ গুণাফারা করতে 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 তখন নাম পাইল কি আইনাল হক আর আইনামতি। আইনামতি যখন নাম তুলছে ইতিমধ্যে ওই যে দুষ্টা জাদুঘর, ওরে দুষ্ট জাদুঘর ইয়ালা সোহাগ মাটি মাপিয়া রে নিল রে, সুহাদ মাটি মাপি মাপিয়া বাপুন বিয়ানেতে বসিল রে। ও মরি আল্লাহ রে, আমার জন্মর সন্তান পালি অন্যকে দিয়া নাম রে রাখিলে। এই কথা বুঝিয়ার জাদুঘর কি কর্ম না করে, হাওয়ালি রথে নিয়ে যখন এবার ওই না জাদুঘরে আসলেন রাজার বাড়িতে। তখন রাজার বাড়ি যখন আসলো, আসার পর মহারাজ কোনটা চুক্তি ছিল, আমার কালান্তের সন্তান পেলেন, এই সন্তান আমার ছাড়া তো সন্তান নাম আচ্ছা তার একটা ভালোই হয়েছে, এখন কোন সন্তান দিবে? তখন বাপে তখন সমস্যা হয় না, মায়ের তো দিবার মন নয় না। মহারাজ যেটা চুক্তি সেটা পালন করতেই হবে। তখন বাদশাহ কয় যে বাবা এই যে মেয়েটা তোমার কালি স্কুল পড়বে, তখন স্কুল পড়ার কথা কয়ে দিয়া খরচ পাতি সম্পূর্ণ যখন দিলে, দেওয়ার পর তখন স্কুল পড়ে, স্কুল পাশা মানে স্কুল যায় আর সে এরকম পড়তে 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 পুরা শিয়ান যখন হয়েছে, তখন ওই বাদশাহ দুষ মহারাজ মানে কি কার বুদ্ধি পাইল, ইত্তির মধ্যে তখন ওই যে ছোট্ট কালে যখন বাদশাহ তখন বান্ডিশ করবার গেছে, কালপার বাদশার হাতে মানে ঋণে ঠেকা আছে। কালপার বাদশার সাথে ঋণ ছিল, বান্নিসে যায় তখন গিল টাকা ধার করে লহরে অমর রে। ওই কালবার বাদশা পয়সা না পাইয়া তখন যা সিহিতে হিলা দিল রে। জিজ্ঞাসা করতে করতে রে তখন আসিতে লাগিল, দেখ দেখা করিয়া তখন হাইরে বন্ধুর বাড়িতে আসিল। বন্ধুর বাড়ির যখন যাইছে চিন্তাগত হইল, দাঁড়ি করা পয়সা দুদিন চাই আমার মাহান সম্মান যাহা হায়া বিহেরে। তখন আসলো বন্ধু, তখন বসবার দিল, খুব আদর যত্ন খাওয়া খাদ্য যখন দিল, দিয়ে কয় দোস্ত আপনার সুসন্তান নাই?
খবর খবরে ওই যে পাওয়ার ব্যাংকটা আর এইটা নিয়ে একটা এই যে ছোট কালো দুইটা মাথা না, এটা নিয়ে এটা সুইচ করে ফেলাইছে।
কয় আছে। আর তোমার সন্তান দুইটা দেখবার জন্য খুব আত্মা ছুটে গেছে। আই রে দুটা ভাই বোন যখন পরীর মতন আইসা যখন সামনে খাড়াইলো, আয়নার মধ্যে দেখা কালফার বাসা পাগল হয়ে গেল। দেখেন মহারাজ, এক লক্ষ টাকা পাই ঠিকই তোমার কাছে, আমার টাকা চাই না, আপনার বেটি আমার সাথে বিয়া দিতে হবে। এই কথা যখন করলো, মনে মনে রেণু বাসা কয়, এই মেয়ে যদি দেই তাহলে আমার পোশাকটা পয়সা যাবে নাকছে। তখন শিকার হইল, শিকার হওয়ার পরে তখন দেশের মানুষ ডাক যখন বসে কাজী মোল্লা নিয়ে আসা বিয়ে পড়ায় যখন দিল, দেওয়ার পরে তখন ওই এনুজ বাদশা কালফার বাদশা তখন ওই আয়না মতে নিয়ে রওনা করলো।
ও মা জননী, ও মা জননী, আজি থাকির মা মুই যাং এহরি কোহলি যখন মোর যাইতে ফিরি রে। মা জননী, নারীর জীবনে এইটা রে নীলা খেলা, নারীর জীবনে এইটা রে নীলা খেলা। নতুন পরিবার নিয়া যখন পন্থে রওনা দিল, দেখ দেখ করিয়া যখন বাবা হারে বাড়ি রোজ পাইল, সাত পরিবারে দেখিয়া খুশি যাহার যার হইল রে। যাহাক আমার স্বামী বিয়ে করছে, আমার সাত বিবি থুয়া, তাও আমি খুশি। তখন সাত পরিবার এসে তখন আইনের মধ্যে কে চাচালন দেওয়া তখন সাজা তখন বাসর ঘরে যখন নিয়ে গেছে গো, নিয়ে যাওয়ার পরে তখন স্বামী গার ছোট বোনটা যখন ঘরে থুইয়া ওরা যখন হাসাহাসি করে, হাই রে আমার স্বামীর খুব হাউস আছে, আমার স্বামী আমরা সাতের পরিবার থিয়া স্বামী যখন বিয়ে করছে তাও আমরা খুশি। ওই যে নিয়ে বাসর ঘরে উঠলো গো, বেচারার আর খবর নাই। এরকম করতে করতে বহুত দিন মানে এক মাস দুই মাস গর্ভ মানে গজরে গেল। ইতির মধ্যে আয়নামতির গর্ভ যখন একটা সন্তান জন্ম ইয়ে গর্ভ হইল, হওয়ার পরে একদিন দুই দিন এক মাস দুই মাস যখন গুজরে গেল, আয়নামতি ইতির মাঝে নৌ মাস যখন কাল গেছে, ওই দুষ্টা সাত জাদুঘর তখন ধ্যানে বছর রে এন্নদ বাদশাহ আমারই ভয়ে কাল কালবার বাদশার হাতে বিয়ে দিছ, দেখা যায় দেখে কর তোর বেটি কত সুখে থাকে, আমি তো আমার নাম জাদুকর। এক মাস দুই মাস হইল, এক করিয়া যখন পাহাড় মাস হইল রে আমার আল্লাহ।
একদা করিয়া ছয় মাস যখন গুহুরিরা গেল রে, দশ মাস দশ দিন কালে যখন পশু যে উঠিল, কালবার বাসা তখন ডাইরি খবর নিহিল রে। ডাইগিন দাদে ডাইনি দুইজনে আসিয়া বাইরে রানীর কাছে গেল। রানীর কাছে যাইয়া তখন কত কষ্ট করলো, তবু রানী খালার না গো দিদি কান্দিতে না গিল রে। আমাদের ডাইন গণ ওই না বাসায় ডাকে, আইসো বাসা তুমি রাহানি বোকা আছে ঘুমর বাসারে, তোমার চরণ দুলি দিয়া দেহ রে। তখন বললো, হায় রে, দাসী বললো, ডাইন বলে, মহারাজ আপনার চরণ দিলে পানিটা দেও, আমি বিবেকের তোমার ছোট রানীকে খোয়াই দেই, কি যেন আল্লাহর কুদরতে কি যেন তোমার পাও ধর পানি খালাস হয়, খুব উপকার হতো। তখন ওই বাদশা করলো চরণ চরণ ধুলির পানি যখন দিল, বিসমিল্লাহ একজন তিন চল খেলেন, তিন চল যখন দন দিল, আল্লাহ রসুলের মানে নাম না যখন ই করলো যে আল্লাহ তুমি মুক্তি করো, তখন আস্তে ধীরে তখন খালাস হলো। খালাস হলো দেখি একটা সুন্দর পুরুষ মাথার যখন রাস থেকে যখন মানে ঝিকমিক করতে নূর জ্বলতাছে, বাদশা বলে রে আচ্ছা আমার সন্তানের নাম রাখা চাই। যখন মুরুদের বললো যাও তুমি দেশে দেশে যা ঢুলাই যাও, যদি আমার সন্তানের নাম যে রাখতে পারবো সুন্দর নাম, তাকে আমি এক ভান্ডার ইয়ে এক লক্ষ টাকা তাকে পুরস্কার করবো। এটির মধ্যে ওই বেচরা তখন নাম ব্রাহ্মণ আসলে এসে তখন নাম যখন গোনাফোড়া করতে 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 মানে বহু ব্রাহ্মণ চলে গেল, খরচ পাতি নিয়ে যায়, সন্তানের কথা বলতে পারে না। তখন লাস্টে একটা ব্রাহ্মণ বলছে, মহারাজ নাম পাওয়া গেছে, নাম হলো বিদ্যাধর, বিদ্যার সাগর, নাম হলো বিদ্যাধর।
এই কথা যখন কথা এক লক্ষ টাকা তার দিয়া বিদায় দিচ্ছে। ওই যে দেখো আয়নামতি ওই দুধের সন্তান যখন ঘরে হাসি খুশি করে থাকা শুরু দিচ্ছে, আর যত গরিব মানুষ সকলকে দান দক্ষিণে খরচ করে শেষ করে দিচ্ছে। এটির মধ্যে ওই যে রাত্রি নেশার কালে জাদুঘর সুহাদ মাটি মাইপা ধিয়ানেতে বসিল রে আমার জাদুঘর রে। ধিয়ানেতে ধরা পড়লু জাদুঘর রাগ হয়ে গেল রে। দেখ দেখ করিয়া ওই না জাদুঘর রাত্রি নিশাতে আসিল। আইনা মতি কামানি কর কামা আইনা মতি চল্লিশ দিন কামানি দিয়া ঘরে যে রহিল। ইতির মধ্যে সানু জাদুঘর কি কর্ম না করে, রাত্রি নিশার কালে তখন হাক যে সারিলে। এই হাক যখন আয়না মতে শুনি বারো পাইল, কত ফকির মিসকিনি বিদায় করছে আমার প্রতি, আমার প্রতি গো একটি ফকির বাকি ফকির দুদিন দেহি রে ঘুরি আল্লাহ বাম হবি আমার ঘুরে রে মরিয়া। দুধের বাচ্চা দুধের বাচ্চাকে পালঙে রাখাইয়া হাগ ডালি চাউল ডাউল নিয়া গেল রে। তখন দুধের বাচ্চাকে ওই পালঙের শুয়া রাখাইয়া তখন আমি দয়া করে ফকিরিকে আর ঘুরে দেওয়া যাবো না। বহুত ফকিরকে মিসকেরিকে বিদায় করছে, না জানিয়ে বেচার পাশে পড়ছে, যাই হোক মানে পাশে পড়ার জন্য রাত হয়ে গেছে, যাই ওই ফকিরটাকে আমি বিদায় করি আস্তে ধীরে। তখন ওই আয়নামতি এক ডালা চাউল ডাউল নিয়া টাকা পয়সা নিয়া, বাবা তোর তুমি এত বাসে পড়ছে মারে আসতে আসতে আমার দেরি হয়ে গেছে। তখন মাটি যখন তুলছে।